আপনারা নিশ্চয়ই থাম্বনেলটা দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে আজকে কোন বিষয়ে আলোচনা করতে চলেছি। আমার কাছে একটা ভিডিও এসেছে হাসনাবাদ থেকে, হাসনাবাদ থানা থেকে, কালকের ঘটনা। হাসনাবাদ থানার অন্তর্গত পাটলি খানপুর গ্রাম পঞ্চায়েত বেনা গ্রামের ঘটনা। হ্যাঁ দর্শক, সেখানেও তৃণমূল মেম্বারের দাদাগিরি। তৃণমূল মেম্বারের নাম আব্দুল কালাম গাজী। জোর গায়ের জোরে উঠোনের ওপর দিয়ে রাস্তা ঢালাই রাস্তা তৈরি করছে। গ্রামবাসী বাধা দিতে গিয়ে গ্রামবাসীকে কানে মারার হুমকি। হ্যাঁ দর্শক, সর্বপ্রথম আপনাদেরকে একটা ভিডিও আমি স্ক্রিনে দেখাচ্ছি। এই যে সেই ঢালাই মেশিন ঢালাই করছে। সর্বপ্রথম আপনারা এই ভিডিওটি দেখুন। একেবারে গায়ের জোয়ারে কিন্তু এই রাস্তাটা হচ্ছে, দেখছেন? এই ঢালাই মেশিন, এই সেই ঢালাই মেশিন গায়ের জোরে রাস্তা করছে তৃণমূলের মেম্বার। আর একটা ভিডিও দর্শক আপনাদেরকে দেখায়, এই ভিডিওটি দেখুন। একেবারে একটা মহিলার সাথে সঙ্গে ধস্তাধস্তি হচ্ছে, দেখুন দাদাগিরি, তৃণমূল মেম্বারের দাদাগিরি। দেখুন দর্শক আপনারা, হাসনাবাদ থানার ঘটনা দর্শক। এখনো এই যে এই রাস্তাটা দেখুন, এই সেই রাস্তা, গায়ের জোরে রাস্তা তৈরি করছে তৃণমূল মেম্বার। এই ভিডিওটি দেখুন দর্শক আপনারা,
আমি গ্রামের প্রতিনিধি হিসেবে বলছি, তোমার সঙ্গে আমি চ্যালেঞ্জ দিলাম, আমি চ্যালেঞ্জ দিলাম,
ঠিক আছে? তো তুমি ঢালাই করতে দেবো না, ঢালাইটা হবে না।
তুমি মেয়ে চ্যালেঞ্জ দিবে না, আর আমি গ্রামের প্রতিনিধি হিসেবে
আমার কেনা জায়গা, আমার কেনা জায়গা ঢালাই হবে।
দেখুন আপনারা রাস্তা।
আমার আছে, রেকর্ড আছে, আমার কেনা জায়গা তুই কত দিবি না?
মেয়ে ফেলি
জায়গার উপরে তো জোর করে করবা।
তুমি মনে করতেছো,
আমরা না না, সে করো, তোমরা পারো করো,
আমরা সর্বসার্বভৌম, জমি জমি তোমার ইচ্ছা বেরিয়ে একটা মানুষ মরে যাবে,
আমার জায়গা আমি ঢালাই করতে দেবো না, আমার জায়গা আমি ঢালাই করতে দেবো না।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলি, হ্যাঁ ঠিক বলি, ঠিক বলি।
আচ্ছা, আমার মেরে ফেলি করবে, আমার আচ্ছা আমার মেরে ফেলি করবে, আমার মেরে ফেলি।
ও তোমার তোমার
আচ্ছা সে মেরে করুক, আমার মেরে ফেলে আমার জায়গাতে ঢালাই করবে করুক, আমার জায়গাতে করুক।
আমি
আমার মেরে ফেলে যদি ওরা করতে পারে
করবো, আমি যখন করবো
কালাম করুক আর মহিদিন করুক আর আমার জায়গাতে ঢালাই রাস্তা করবে করুক, আমার
আজকে বলি করুক,
তো দর্শক, আপনারা বুঝতে পেরেছেন কেন এই ঝামেলাটা হচ্ছে?
মেরি ফেলি করুক।
এটি ঢালাই রাস্তা নিয়ে কিন্তু এই ঝামেলাটা হচ্ছে। মানে আমি যদি আপনার বাড়ির উঠোন দিয়ে গায়ের জোরে রাস্তা তৈরি করি, আপনি যদি আমাকে বলতে আসেন, আমি আপনাকে জানে মারার হুমকি দিচ্ছি। সেরকমই কিন্তু এই ঘটনাটা ঘটেছে। মানে এই যে তৃণমূলের মেম্বার, এর নামটা কি বেশ, এই যে তৃণমূলের মেম্বার আব্দুল কালাম গাজী, ইনি গায়ের জোরে, মানে গায়ের জোরে মানে গ্রামবাসী উঠোনের ওপর দিয়ে ঢালাই রাস্তা করছে বা বিনা পারমিশন ছাড়াই। মানে আমার উঠোন দিয়ে কেউ রাস্তা তৈরি করবে, আমাকে তো জানাবে, আমাকে কিন্তু জানাচ্ছে না, গায়ের জোরে কিন্তু রাস্তা করছে এই তৃণমূলের মেম্বার আবুল কালাম গাজী। ইনি গায়ের জোরে কিন্তু রাস্তাটা করছে। দর্শক, হাসনাবাদের ঘটনা, হাসনাবাদ থানার অন্তর্গত, আপনাদেরকে আবারও জানিয়ে রাখি ঘটনাটা কোথায় ঘটেছে। হাসনাবাদ থানার অন্তর্গত পাটলি খানপুর গ্রাম পঞ্চায়েত বেনা গ্রামের ঘটনা দর্শক। সেখানেও কিন্তু তৃণমূলের দাদাগিরি, আবার কিন্তু তৃণমূলের দাদাগিরি শুরু হয়ে গেছে হাসনাবাদ থানায়। দর্শক, একেবারে কিন্তু আপনাদেরকে সেই ভিডিও কিন্তু স্ক্রিনে আমি দেখিয়েছি। দর্শক, আপনাদের কাছে অনুরোধ, এই ভিডিওটি দর্শক আপনারা ঝড়ের গতিতে শেয়ার করুন। আজকে মানুষকে দেখান যে তৃণমূলের নেতারা আজকে কি করছে, গায়ের জোরে একেবারে দাদাগিরি দেখাচ্ছে, পাবলিকের উঠোনের ওপর দিয়ে পারমিশন ছাড়াই কিন্তু রাস্তা তৈরি করছে। এটা কিন্তু কোনোদিন হয় না, আর এটা মেনে নেওয়া যায় না। আমার বাড়ির উঠোন দিয়ে কেউ রাস্তা করবে আমার পারমিশন না নিয়ে, তার বাপের ক্ষমতা নেই সে রাস্তা করবে। আর এই তৃণমূলের মেম্বার আবুল কালাম গাজী কিভাবে রাস্তা করতে পারে? দর্শক, আপনাদের মতামত অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর এই ভিডিওটি দর্শক আপনারা ঝড়ের গতিতে শেয়ার করুন। একজন বলতে গিয়েছিল, যার বাড়ির উঠোন দিয়ে রাস্তা তৈরি করছিল, সেই ভাইটা বলতে গিয়েছিল, তাকে জানে মারার হুমকি দিয়েছে দর্শক এই তৃণমূলের মেম্বার আবুল কালাম গাজী। এই তৃণমূলের মেম্বার তাকে জানে মারার হুমকি দিয়েছে দর্শক। দর্শক, আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর এই ভিডিওটি ঝড়ের গতিতে আপনারা শেয়ার করুন।